বিদআতের এমন ভূত চেপেছে জি, মানে ঘুমাই তো বিদাত দেখতে পাই, খাই তো বিদাত দেখতে পাই, কোন কোম্পানির গাঁজা খাই আল্লাহ জানে। এই বিদাত সব জায়গাতে বিদাত বিদাত বিদাত। আর মানুষকে সত্যটা বলে না যে বিদাত কয় প্রকার। যাক, ওই নিয়ে আমি আজকে বলবো না। আজকে বিষয় হচ্ছে যে বিদাতের ভূত এত বেড়ে ঢুকেছে, বলছে দুই আজান দেওয়া বিদাত। দুই আজান দেওয়া কি মানে? এর ফাতোয়া অনুযায়ী হযরত উসমান গনি বিদাতি, হযরতে আলীও বিদাতি। তিনার পরে যত লোক যুগ যুগ থেকে দিয়েছেন, তাবি তাবে তাবিন, ইমাম সালফে সলেহিন সবাই বিদাতি। আর ফতোয়া অনুযায়ী উনারা বিদাত বুঝলেন না, বেটা আজকে বিদাত বুঝে নিল। আচ্ছা বলেন তো বিদাত কাকে বলে? উসমান গনির চাইতে কেউ বেশি বুঝে? তো যেই কাজটা সাহাবী করেছেন সেই কাজটাকে কেউ যদি বিদাত বলে, ওকে দাজ্জাল কানা বলবেন না তো কি বলবেন? জি, আপনি করবেন না আলাদা ব্যাপার, বিদাত কেন বলবেন? তাহলে আপনি বিদাত বললেন তো সাহাবাকে তো ফতোয়া দিলেন বিদাতি। কেউ যদি সাহাবাকে বিদাতি বলে ঈমান থাকবে? জোরে বলেন, ঈমান থাকবে? তাহলে এইরকম ফতোয়া দিয়ে নিজের ঈমান হারা হয়ে যায়। তাই একটি কথা মনে রাখবেন, সাহাবার এবং নবী পাকের তরিকা যেই দিকে, আমরা মুসলমান যাব সেই দিকে। তাই তারাবি হবে 20 রাকাত, জুমার দিনে আজানও হবে দুইবার। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা মাসলা ক্লিয়ার করে দিই আপনাদের সম্মুখে। মাসলাটা হচ্ছে আগামীতে আমাদের শাবে বারাত আসছে। আমি জরুরি মনে করি এই শাবে বারাত নিয়ে কিছু বলা। কিছু মৌলবি বেরিয়েছে, মানুষকে বলে শাবে বারাতকে কেন্দ্র করে যারা রোজা রাখবে এই রোজা রাখার কারণেই জাহান্নামে যাবে। শাবে বারাতকে কেন্দ্র করে রাত্রে যারা নামাজ আদায় করবে, ইবাদত করবে, ইবাদত করার কারণে জাহান্নামে যাবে। বাপরে, মনে হচ্ছে জাহান্নাম পাটের ভুঁই, জি, যে কাটতে যেতে হবে। জাহান্নাম অত সহজ নাই বেটা। এই কথা বলে ওই মৌলবি জাহান্নামে চলে গেছে। ওই মৌলবীর ফতোয়াকে যারা মানবে তারাও জাহান্নামে যাবে। কারণ এই ফতোয়াটা হচ্ছে নবীর হাদিস বিরোধী ফতোয়া, সাহাবা বিরোধী ফতোয়া। কেমন করে বিরোধী শুনেন, মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, মোজামুল কবির লিত্তাবরানির মধ্যে হাদিস, মোজামুল আওসাত লিত্তাবরানির মধ্যে হাদিস, শোয়েবুল ইমানের মধ্যে হাদিস। হাদিসটি কি? যে হাদিসটিকে মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি উল্লেখ করে বলছেন, রাওয়াহুত তাবরানি ফিল কবির ওয়াল আওসাত রিজালুহুমা সিকাত। তিনি বলছেন ইমাম তাবরানি নিজের দুটি গ্রন্থের মধ্যে হাদিসটি বর্ণনা করেছেন, একটি হচ্ছে মোজামুল কবির লিত্তাবরানি, আরেকটি হচ্ছে মোজামুল আওসাত লিত্তাবরানি। ইমাম হাইসামি বলছেন দুইটি সনদ হচ্ছে সহি সনদ, দুটি সনদ হচ্ছে সহি। হাদিসটি কি? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, এই পৃথিবীর মানুষ নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র শাবান মাসের মধ্যম রাত্রিতে নিজের সৃষ্টির প্রতি আত্মপ্রকাশ করেন। হিংসুক এবং মুশরিক ব্যতীত আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের সমস্ত বান্দাকে সৃষ্টিকে ক্ষমা করে দেয়।
জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে এই রাত্রিতে আল্লাহ নিজের সৃষ্টিকে ক্ষমা করে, সৃষ্টিকে আল্লাহ নিজের বান্দার প্রতি আত্মপ্রকাশ করে যেমন তার শানের যোগ্য। তাহলে এই রাতের ফজিলত আছে না নাই? জোরে বলেন। তাহলে কেউ যদি, আর যেই মৌলবি বলে বিদাত, যেই মৌলবি বলে না যায়, ওই মৌলবি ইসলামের ফতোয়া দিল না, কোথায় থেকে দিল আল্লাহ জানে আর ওই মৌলবি জানে। বুঝতে পারলেন আমার কথা? জি বুঝতে পারছেন তো? সমস্যা হচ্ছে না তো? জি। তাই জানাজার নামাজের পরে দোয়া করা চলবে কি চলবে না? দাফন করার পরে দোয়া করা চলবে কি চলবে না? সাহাবার তরিকা মানবো কি মানবো না? নবীর হুকুম মানবো কি মানবো না? যারা জানাজার পরে দাফন করার পরে যারা দোয়া করলো তারা সাহাবা এবং নবীর শরীয়তকে মানলো। যারা করলো না বর্তমান যুগের মৌলবীর শরীয়তকে মানলো। মৌলবীর শরীয়ত আলাদা, নবী ও সাহাবার শরীয়ত আলাদা। মৌলবি যদি নবীর শরীয়তের মোতাবিক ফতোয়া দেয়, সাহাবার শরীয়ত মোতাবিক ফতোয়া দেয়, তাহলে মৌলবীর ফতোয়াকে শরীয়তের ফতোয়া বলে মানা হবে। আর নবীর হাদিসের বিরুদ্ধে যদি ফতোয়া দেয়, সাহাবার হাদিসের বিরুদ্ধে যদি ফতোয়া দেয়, তার ফতোয়াকে শরীয়তের ফতোয়া মানা হবে না, মৌলবীর ব্যক্তিগত ফতোয়া মানা হবে। বুঝতে পেরেছেন কথা আমার? আর একটি কথা ফাইনাল করি আপনাদের সম্মুখে, যে নামাজের পরে অনেক ভাই আছেন আমার মুসলমান, নামাজের পরে দোয়া করা বাদ দিয়ে দিয়েছে। জি, আপনাদের রায়গঞ্জ থেকে অনেকদিন পূর্বে প্রোগ্রাম করতে করতে গিয়ে যাচ্ছি রাস্তায়, তো নামাজের টাইম হলো, আমি মুসাফির মানুষ, দাঁড়ালাম। মুসাফির জন্য 4 রাকাত নামাজ 2 রাকাত কাসর করতে হবে। তো দাঁড়ালাম, নামাজ পড়বো, নামাজ পড়লাম। তো দেখছি যে নামাজ পড়ার পরে সবাই দোয়া করছে, 2-3টা ইয়াং ছেলে মসজিদ থেকে বেরিয়ে গেল। তো আমার নামাজ তো কম, মুসাফির কম নামাজ, আমি নামাজ আদায় করার পরে একটু দাঁড়ালাম, ছেলে দুটাকে ডাকলাম যে ভাই আপনাদের বাড়ি কোথায়? তো বলছে বাড়ি হলো আমাদের ইটাহার। কোথায়? ইটাহার। তো আমি বললাম ইটাহারে বাড়ি, তো দোয়া কেন করলেন না ভাই? দোয়া করাটা কি খারাপ জিনিস? বলছে ফরজ নামাজের পরে দোয়া বলতে কোনো জিনিস নাই, একেবারে বিদআত। তখন আমি মোবাইল থেকে কিতাব বের করলাম, পবিত্র কোরআন, পবিত্র কোরআন পাকের একটি আয়াত অনুবাদ সহ দেখালাম বাংলা। আল্লাহ বলছেন ফাইদা ফারাগতা ফানসাব, আল্লাহ বলছে মাহবুব তুমি যখন নামাজ থেকে ফারিগ হবে দুয়াতে পরিশ্রম করো। তুমি যখন নামাজ থেকে ফারিগ হবে, সালাম ফিরিয়ে দিলেন, নামাজ থেকে ফারিগ হয়ে গেলেন, আল্লাহ বলছেন ফানসাব, দুয়াতে পরিশ্রম করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আমি ওকে বললাম যে ভাই এই যে আয়াত, আল্লাহ বলছেন নামাজ থেকে যখন ফারিগ হবে দুয়াতে পরিশ্রম করো, তো সে বলছে এটা তো ফরজ নামাজ উল্লেখ নাই।
তো আমি বললাম এই আয়াতের তাফসীর, তাফসীরে ইবনে আব্বাসের মধ্যে লেখা আছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন ফাইদা ফারাগতা ফানসাব, আল্লাহ বলেছেন যখন তুমি নামাজ থেকে ফারিগ হবে দুয়াতে পরিশ্রম করো। এর অর্থ হচ্ছে যে ফরজ নামাজ থেকে যখনই ফারিগ হবে প্রত্যেক ফরজ নামাজের পরে তোমরা দুয়াতে রত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তো নিজে দোয়া করতে বলেছেন, তারপরে বলছেন হুজুর দোয়া তো আছে, কিন্তু আমাদের হুজুররা বলে হাত তুলে দোয়া নাই। কি বলে? দোয়া তো আছে, হাত তুলে দোয়া নাই। আমি তাকে একটি হাদিস বের করলাম, সুনানুল কুবরা লিল বাইহাকি, হাদিসের মান হচ্ছে সহি। হাদিসটি বের করে দেখালাম। সাহাবী রাসূল বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফরজ নামাজ আদায় করতেন, নামাজে সালাম ফেরার পরই মুক্তাদির দিকে চেহারাখানা করতেন, নিজের দুইখানা হাত উত্তোলন করতেন আর আল্লাহর দরবারে দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফরজ নামাজের পর নবী হাত উত্তোলন করে আল্লাহর দরবারে দোয়া করতেন। এই জনগণ মুসলমান, নবী পাক যেহেতু ফরজ নামাজের পর শুধু ফরজের এক ওয়াক্তের নামাজ না, সাহাবা বলছেন প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজের পর নবী পাক মুক্তাদির দিকে চেহারাখানা করে দুই হাত আকাশের দিকে উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করেছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো ভাই, আমার নবী হাত তুলে দোয়া করবেন আর সাহাবা একরাম বসে থাকবেন? এটা মানুষের বিবেক বলবে যে নবী হাত তুলে দোয়া করছেন, সাহাবা বসে আছেন? এটা কোনোদিন হতে পারে না। নবী হাত তুলেছেন, অবশ্যই সাহাবাও হাত তুলেছেন। কিন্তু ওরা দুইজন বলছে হুজুর এখানে নবী হাত তুলেছেন কিন্তু সাহাবা তুলেছেন, এটা তো প্রমাণিত না। নবী পাক হাত তুলেছেন কিন্তু সাহাবা হাত তুলেছেন সম্মিলিতভাবে, এটা তো প্রমাণিত হলো না। আমি বললাম নবী থেকে প্রমাণিত হলো কিনা? বলছে ও তো হাদিস দেখলাম। আমি বললাম তুমি একাই করতে, একাই দোয়া করতে, নবীর একটা সুন্নাত বাদ কেন দিলে? নবীর সুন্নাত ছাড়া যাবে? আর নবীর সুন্নাত ছাড়াটাই হচ্ছে নবীর সুন্নাতকে বিদাত বলা, নবীর সুন্নাতকে অস্বীকার করাটাই হচ্ছে তো বিদাত। তো বিদাত তো আপনি করলেন, যারা দোয়া করলো তারা তো সুন্নাতে আমল করলো, তাহলে ভুল পথে তো আপনি আছেন। তো বলছে হুজুর আজকে থেকে আমরাও দোয়া করব, আপনি যদি একটা হাদিস দিয়ে দেন যে কোন ফরজ নামাজের পরে নবী পাক বা সাহাবা একরাম সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করেছেন, একটা যদি হাদিস দেখিয়ে দেন তো আমরা ইনশাআল্লাহ দোয়া করব। তো আমি প্রথম বের করলাম ওই যে হাদিস মুজামুল কাবীর লিত্তাবরানি, নবী বলছেন যেখানে মুসলমান একত্রিত হয়ে দোয়া করবে, একজন দোয়া করবে, বাকি সব আমিন বলবে, আল্লাহ তার দোয়া অবশ্যই কবুল করবে। আমি ওকে দেখালাম যে ভাই এখানে নবী পাক আম হুকুম করেছেন, নবী পাক বলেননি উমুক জায়গাতে করিও, উমুক জায়গাতে করিও না, এখানে করিও সেখানে করিও না, আমার নবী আম হুকুম করেছেন। তাহলে বুঝা গেল জানাজার নামাজের পরে হোক, ফরজ নামাজের পরে হোক, জালসার মাহফিলে হোক, যে কোনো জায়গাতে হোক, মুসলমান যেখানে জমা হবে সম্মিলিতভাবে মুসলমানের জন্য সেখানে দোয়া করা নবীর এই হাদিস দ্বারা বৈধ হবে। বলেন সুবহানাল্লাহ।
বলছে হুজুর একটা স্পষ্ট হাদিস দিবেন। আমাদের স্পষ্ট হাদিস তো, তবুও তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য দিচ্ছি। মানলে একটাই যথেষ্ট, না মানলে 1 লাখ দিলেও মানবে না। কি বলেন? জি, মানলে একটাই যথেষ্ট, না মানলে 1 লাখ দলিল দিলেও মানবে না। তো আমি আপনাদের সম্মুখে তাদেরকে বললাম যে ভাই আপনারা নিজেকে কি বলেন? সুন্নি বলেন, দেওবন্দি বলেন, আহলে হাদিস বলেন, কাদিয়ানি বলেন, শিয়া বলেন, কি বলেন? বলছে আমরা হচ্ছে আহলে হাদিস জামাতের লোক।